বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আসসালামু আলাইকুম। মুন ইঞ্জিনিয়ারিংয়ের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি Ti Jakir Hosan. আজকে আপনাদের মাঝে আবারও নিয়ে আসলাম, যারা আপনারা গিলাস ব্যবহার করতে চাচ্ছে না, মূলত যারা নিচতলাতে গ্লাস ব্যবহার করতে চাচ্ছে না স্টিলের পাল্লা সহ, কেমন কত টাকা খরচ হয় সমস্ত কিছু থাকছে এই ভিডিওতে। আপনাদের অনুরোধ রইল কেউ টেনে দেখবেন না। এই ভিডিওতে আপনাদের বলবো এবং কি কি মাল দিয়ে তৈরি করছি এবং কত টাকা খরচ হয়েছে। এই জানলাগুলো আছে আপনার 4 ফিট বাই 4.5 ফিট। 4 ফিট বাই 4.5 ফিট হওয়ার কারণে আমরা 6টি পাল্লা করেছি এবং পিছনে একটি গ্রিল দিয়েছি। সেই গ্রিলটি হচ্ছে BSRM 10 মিলি বার দিয়ে। আর বাদ বাকি যেগুলো দেখতে পাচ্ছেন আমরা ডিজাইন, উন্নত মানের ডিজাইন শিট ব্যবহার করছি। এটা হচ্ছে সবচেয়ে সুন্দর ডিজাইন, এই ডিজাইনটাই আমরা ব্যবহার করেছি। এই শিটটি হলো আপনার মোটা আছে 22 গেজ মোটা এবং আমরা অ্যাঙ্গেল ব্যবহার করেছি পাল্লায়। প্রত্যেকটা পাল্লায় আমরা 3-4 অ্যাঙ্গেল ব্যবহার করছি আর পুরা ফ্রেমটা 1 ইঞ্চি অ্যাঙ্গেলে দিয়েছি। এটা আছে আপনার 3 মিলি আছে পাল্লা এবং 4 মিলি আছে ফ্রেম। এবং প্রতিটি জানালায় আমরা দুইটা করে কবজা এবং উন্নত মানের হ্যান্ডেল, হ্যাজবল এগুলা ব্যবহার করেছি। যদি আমার এই ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর সুন্দর সুন্দর ইনশাল্লাহ ভিডিও দিব। আর যারা তৈরি করতে চান আমাদের থেকে তৈরি করতে হলে পাবনা জেলা আটঘরিয়া থানা, আটঘরিয়া বাজারে মূলত আমাদের কারখানাটি। কেউ যদি তৈরি করতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমরা শুধু জেলার ভেতরেই কাজ করি, জেলার বাইরে কোনো কাজ করি না। যদি সেক্ষেত্রে বড় ধরনের কোনো কাজ হয় তাহলে করতে পারি, কিন্তু ছোট কাজ হলে আমরা করতে পারবো না। আর জেলার ভিতরে আপনারা যে কোনো কাজ হলে আমাদের ফোন দিতে পারেন। আমাদের ঠিকানা পাবনা জেলা আটঘরিয়া থানা। আর এই জানলাটি আছে 4 ফিট বাই 4.5 ফিট, ওজন এসেছে 58 কেজি। আমরা প্রতি কেজি নিচ্ছি 150 টাকা কেজি। 150 টাকা কেজির মাধ্যমে এরকম জানলা আপনার তৈরি করতে পারবেন। এই জানলাটির খরচ এসেছে 8700 টাকা। 4 ফিট বাই 4.5 ফিট, 4 ফিট বাই 4.5 ফিটে আপনার খরচ আসবে প্রতিটা জানলায় 8700 টাকার মাধ্যমে আপনার তৈরি।